কোসেক থ্রি পিস, এটা আমরা আগে 500 করে বিক্রি করছি, এখন অফারে দিয়ে দিচ্ছে মাত্র 250 টাকা।
আচ্ছা, মাত্র 250 টাকায় দিয়ে দিচ্ছেন।
জি, মাত্র 250 টাকা, লাভ আর লাভ। এটাও 500 টাকার থ্রি পিস মাত্র 320 টাকা।
জাস্ট ওয়াও কালেকশন দেখতে পাচ্ছি viewers, colour design just wow.
Pakiza Momtex লেখা থাকবে, পাকিজা না হইলে কাপড় ফেরত দিবেন।
জি, রং দোনো থ্রি পিস দারুণ লাগছে।
কোয়ালিটি জি, এটা হচ্ছে ভাই জমজম। দেখেন পাকিজা থ্রি পিস, একদম প্রিমিয়াম কোয়ালিটি।
ওয়াও, আসলে প্রিমিয়াম কোয়ালিটি, 80 80 সুতা। রং কষের ব্যাপারে কি বলবেন?
ইনশাল্লাহ রং কস 100% গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ। এগুলা হোম ডেলিভারি দিয়ে থাকি এবং কুরিয়ার সার্ভিসে মাল পাঠিয়ে থাকি।
আচ্ছা, তো আজকে কিন্তু ভিউয়ার্স আমি চলে আসলাম জেবি ডায়মন্ড টাওয়ারে, একদম সুন্দর সুন্দর ইউনিক ইউনিক কালেকশন গুলো নিয়ে চলে আসলাম। তো এটা হয়েছে ভাইয়াদের ভিজিটিং কার্ড পদ্ম থ্রি পিস। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাই?
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, কেমন আছেন আপনি?
এই তো ভাই আমি অনেক ভালো আছি। তো আজকে একদম জেবি ডায়মন্ড টাওয়ার থেকে যেহেতু পদ্ম থ্রি পিসে চলে আসছি, একদম ডিসকাউন্ট অফারে দারুণ দারুণ কালেকশন দেখবো।
ইনশাল্লাহ আমাদের সবকিছু ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা
আর আমাদের লোকেশনটা বলে দেই, নরসিংদী জেলা, মাধবদী থানা, মাধবদী নতুন bus stand, JB diamond tower, দ্বিতীয় তলা, 102 নম্বর দোকান।
আচ্ছা,
কেউ যদি না চিনে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে আমরা নিয়ে আসবো।
মানে রিসিভ করতে পারবেন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আচ্ছা, তো একদম মানে লো প্রাইস থেকে হাই প্রাইসে যাব। তো প্রথমে কি দেখবো?
প্রথমে আপু দেখাচ্ছি 500 টাকার থ্রি পিস, একদম অফারে দিচ্ছি ভাই, ঠিক আছে?
তাই
দেখেন এই যে দেখেন জামাটা একদম আরি কাজ, ডিজিটাল প্রিন্টে থাকবে।
আরি কাজ করা।
হ্যাঁ, কোসেক থ্রি পিস, এটা আমরা আগে 500 করে বিক্রি করছি, এখন অফারে দিয়ে দিচ্ছে মাত্র 250 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র 250 টাকায় দিয়ে দিচ্ছেন।
জি মাত্র 250 টাকা, লাভ আর লাভ।
আচ্ছা,
এই যে দেখেন ওড়নাটা দেখেন একদম কিং সাইজের বড় ওড়না, ঠিক আছে? আরি করা ডিজাইন।
পাইকারি নিবে 250, একদম মানে খুচরা দামে বিক্রি করবে 600 টাকা।
জি হ্যাঁ,
তাহলে এখানে তো অনেক টাকা লাভ করছে।
অনেক টাকা লাভ, ঠিক আছে?
আচ্ছা,
সালোয়ারটা থাকবে একবার বাটারফ্লাই, অরিজিনাল বাটারফ্লাই। হ্যাঁ, এজ এগুলো দেখেন অনেক কালার আছে, প্রত্যেকটা ডিজাইনের 4টা করে কালার হবে।
অরিজিনাল বাটারফ্লাই। আচ্ছা, চারটা করে কালার হবে।
এজ এই একটা ডিজাইন, জি অ্যাভেলেবেল অ্যাভেলেবেল ইনশাআল্লাহ।
ডিজাইন কি অ্যাভেলেবেল? আচ্ছা,
এজ দেখেন এটা একটা 4টা করে কালার, আমরা শুধু একটা জামাই দেখাইছি, ঠিক আছে?
ওকে, আচ্ছা,
মাত্র 250 টাকা।
মাত্র 250 টাকা।
এজ দেখেন আরেকটা প্রোডাক্ট আমাদের,
জি, ওয়াও, দারুণ একটা কালেকশন, ওল সুতা দিয়ে কারচুপি থ্রি পিস, তাও একদম ফ্রি সাইজের
এটাও ভাই অফার, শুধু অফার আর অফার।
অফার।
জি পদ্ম থ্রি পিস মানে অফার, ঠিক আছে?
আচ্ছা, দারুণ কথা, অবশ্যই
আমরা সততার সাথে ব্যবসা করি। এটাও 500 টাকার থ্রি পিস মাত্র 320 টাকা, মাত্র 320 টাকা।
320 টাকায় দিয়ে দিচ্ছেন।
এটা যে হাতার অংশটা আলাদা থাকবে, জি 4 পিস সুতি কালেকশন।
4 পিস হবে, সুতি কালেকশন।
এটা দেখেন ওড়নাটা থাকবে একবারে বড় সড়ো নামাজি ওড়নার ভিতরে, মাত্র 320 টাকা।
জি, মাত্র 320 টাকা।
পছন্দ হইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন আমাদের সাথে। এটা দেখেন আরেকটা ডিজাইন, সেম প্রাইস মাত্র 320 টাকা।
আচ্ছা, সেম প্রাইস সেম ডিজাইন, খুব সুন্দর।
এই যে ওড়নাটা দেখেন, একবারে নামাজ 20 টাকা।
মাত্র 320 টাকায় রিজনেবল প্রাইসেই দিচ্ছেন, তাও একদম সুতি কালেকশন।
হ্যাঁ, এই যে সালোয়ারটা থাকবে একবারে ফ্রি সাইজের। জি, সুতি। এই যে দেখেন আরেকটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন চারটা করে কালার হবে।
ওয়াও। আচ্ছা, আপনি কয়টা কালার দেখাচ্ছেন?
জি, আমি মাত্র তিনটা ডিজাইনের তিনটা কালার দেখাচ্ছি, আমাদের অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য কালার আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন ওড়নাগুলো একবারে নামাজি ওড়না থাকবে।
একদম প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস দেখছি, তাও সুতি, মাত্র 320 টাকা।
জি, মাত্র 320 টাকা। আমি আবারও বলে দিচ্ছি, আমাদের দোকানের লোকেশন হচ্ছে নরসিংদী জেলা, মাধবদী নতুন bus stand, JB diamond, হ্যাঁ JB diamond tower, দ্বিতীয় তলা, 102 নম্বর দোকান, পদ্ম থ্রি পিস।
JB diamond tower,
কেউ যদি না চিনেন স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা রিসিভ করবো ইনশাল্লাহ।
Padma three. আচ্ছা, রিসিভ করতে পারবেন।
এই যে দেখেন এখন চলে আসছি সুতি কালেকশনের ভিতরে Jaipuri, ঠিক আছে, জয়পুরি।
সুতি কালেকশন, wow nice collection, Jaipuri three piece.
হ্যাঁ, এই যে দেখেন ওড়নাগুলো দেখেন একবার বড় সড়ো হবে।
ওয়াও, একদম ফ্রি সাইজের ওড়না, তাও সুতি।
একবারে ফ্রি সাইজের। হ্যাঁ, সালোয়ারটা এক কালার।
জি
দেখেন এটা অফারই থাকছে ভাই, ঠিক আছে, 390 টাকাটা মাত্র 370, মাত্র 370 টাকা দিচ্ছি।
আচ্ছা, 370 টাকায় দিচ্ছেন, 20 টাকা ডিসকাউন্টে পাচ্ছেন ভিউয়ার।
হ্যাঁ, 20 টাকা ডিসকাউন্ট। এই যে দেখেন ওড়নাগুলো দেখেন একবার বড় সড়ো হবে, মাত্র 370 টাকা এজ সালোয়ারটা।
জি, পাকা 5 হাতের, মাত্র 370 টাকায়।
হ্যাঁ, এজ দেখেন আরেকটা design, same price,
Wow, nice collection, just wow collection দেখতে পাচ্ছি viewers, colour design just wow.
মাত্র 370 টাকা। পছন্দ হলে স্ক্রিনশট, আর বাকিগুলো ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন।
370 টাকা। আমরা কিন্তু ভিউয়ার্স শুধু মেসেজ দেওয়ার জন্য কিন্তু ভিডিওটা করি, আপনারা সবাই জানেন, কারণ হাজার হাজার কালেকশন থাকে একটা দোকানে, এত থ্রি পিস দেখানো সম্ভব না।
এখন চলে আসছি আরেকটা ডিজাইনের ভিতরে, আরেকটা কোয়ালিটি এটা আমাদের।
আচ্ছা, ওয়াও, আসলে কিন্তু খুব সুন্দর সুতি প্রিমিয়াম কোয়ালিটি, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর, কালার ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ, সুতি প্রিমিয়াম কোয়ালিটি। দেখেন ডিজাইন দেখে পরে প্রাইস বলছি, ঠিক আছে।
আচ্ছা, এটা কি আরেকটা ডিজাইন?
আরেকটা ডিজাইন, হ্যাঁ আরেকটা ডিজাইন,
আরেকটা ডিজাইন প্লাস আরেকটা কালার।
কালার, প্রত্যেকটা ডিজাইনের চারটে করে কালার হবে।
জি আচ্ছা, আসলে কিন্তু ভিউয়ার্স আমার ভিডিও করতে ভালো লাগে, আমি যেহেতু জি ইরানি A+, আর সুতি কালেকশন দেখাতে আমার কাছে কিন্তু বরাবরের মতোই ভালো লাগে।
এজ ওড়নাগুলো থাকবে একবার বড় সড়ো নামাজি ওড়না, এজ একদম ক্যাটালগ সেটিং থাকবে। হ্যাঁ, জি জি জি। এজ এখন চলে আসছি, দেখেন আরেকটা ডিজাইন আমাদের, এটা হচ্ছে পাকিজা।
পাকিজা ইরানি A+।
জি হ্যাঁ হ্যাঁ, এজ দেখেন একদম গায়ে লেখা থাকবে পাকিজা, ঠিক আছে, পাকিজা মমটেক্স লেখা থাকবে।
জি জি
পাকিজা না হইলে কাপড় ফেরত দিবেন।
জি,
মাত্র 580 টাকা থ্রি পিস অফারে দিচ্ছি 430 টাকা, 430 টাকা।
মাত্র 580 টাকা থ্রি পিস। কত দিচ্ছেন? 430 টাকায় দিয়ে দিচ্ছেন।
এজ ওড়নাগুলো দেখেন একবারে বড় সড়ো নামার জন্য হবে,
ওয়াও, একদম নামাজি ওড়না, খুব সুন্দর,
মাত্র 430 টাকা পার পিস, ঠিক আছে।
430 টাকা।
প্রত্যেকটা আমাদের ক্যাটালগ সেটিং থাকবে, প্রতিটা চারটে করে কালার হবে।
হ্যাঁ, ক্যাটালগে কিন্তু ভিআইপি একটা ক্যাটালগ থাকবে, লেখা থাকবে পাকিজা মাল।
হ্যাঁ জি, এজ দেখেন এজ পাকিজা আরেকটা ডিজাইনের,
আচ্ছা,
মাত্র 430 টাকা।
মাত্র 430 টাকা, 430 টাকা।
জি, এজ ওড়নাগুলো দেখেন একবারে নামাজ ওড়না হবে, মাত্র 430 টাকা।
জি,
এজ সালোয়ারটা থাকবে একদম পাকা সুতি, জি মার্শালাইজ করা থাকবে।
430, মার্শালাইজ করা থাকবে,
এজ চলে আসছে আরেকটা কোয়ালিটি আমাদের, জি একবারে ফ্রি সাইজের।
একদম ফ্রি সাইজের, একদম ইউনিক একটা কালার আর ডিজাইন।
জি
দেখতেই পাচ্ছেন লেখা আছে জমজম সুইস কটন।
জি, আসলে অরিজিনালি এটা জমজম সুইচ কটন না, কিন্তু অনেকে এটা বেচে এটা বলে, কিন্তু আমি এটা যেটা বিক্রি করি মানে এটা হচ্ছে আপনার হ্যাঁ সেটাই বলবো, এটা হচ্ছে কালামকারী, গঙ্গা কালামকারী প্যাটার্ন।
কি এটা? আচ্ছা, যেটা সত্য সেটাই বলে বিক্রি করে। এটা হচ্ছে গঙ্গা কালামকারী প্যাটেল।
জি জি জি, দেখেন আপু ডিজাইন আগে দেখাই, ডিজাইন দেখাই দেখেন
কত দিচ্ছেন? ওয়াও ভাই, ব্ল্যাক লাভারদের জন্য কিন্তু এই থ্রি পিসটা বলবো একদম আকর্ষণীয় একটা থ্রি পিস।
আমাদের অসংখ্য ডিজাইন আছে, আমরা শুধু কয়েকটা ডিজাইন, কয়েকটা স্যাম্পল, কয়েকটা কালার দেখাচ্ছি।
আচ্ছা, কালার দেখছি।
হ্যাঁ, অন্যগুলো একবারে নামার জন্য হবে মাত্র 480 টাকারটা, ঠিক আছে?
জি জি
এটা জমজম বলে কেউ 500 বেচে, 520 বেচে, 480 বেচে, আমরা মাত্র দিচ্ছি 430 টাকা।
জি, মাত্র রিজনেবল প্রাইসে দিচ্ছেন, মাত্র 430 টাকা, তাও ফ্রি সাইজের একটা সুতি থ্রি পিস,
430 টাকা একবারে ফ্রি সাইজে। জি দেখেন ওড়নাগুলো থাকবে একবারে 5 হাতের নামাজি ওড়না, মাত্র 430 টাকা।
নামাজি ওড়না।
প্রতিটা ডিজাইনের 4টা করে কালার হবে।
আচ্ছা,
আরেকটা ডিজাইন সেম প্রাইস, ঠিক আছে?
ওয়াও ভাই, কালার তো একদম মাখন ডিজাইন, মাখন কালার, এখানে লিখেই আছে জমজম সুইস লোন, খুব দারুণ।
জি পছন্দ হবে আর স্ক্রিনশট দিবেন, ঠিক আছে? আর বাকিগুলো ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন।
জি আচ্ছা,
ওড়নাটা হবে নামাজি ওড়না। আচ্ছা দেখেন আরেকটা ডিজাইন 30 টাকা প্রত্যেকটা ডিজাইনের।
মাত্র 430 টাকা। এটাও কি 430 টাকা?
জি এটাও 430, Same price.
Same price. জি
আচ্ছা দেখেন ওড়নাগুলো থাকবে একবারে কিং সাইজের, বড় সড়ো এক ওড়না,
জি, দারুণ কালেকশন,
মাত্র 430 টাকা।
430 টাকা।
আচ্ছা দেখেন আরেকটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনের চারটে করে
ওয়াও, নাইস কালেকশন ভিউয়ার্স, আজকে মাথা নষ্ট করা থ্রি পিস দেখাবো এবং দাম ও প্রাইসও কিন্তু একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন,
মাত্র 430 টাকা করে।
430 টাকা করে।
আচ্ছা দেখেন সেম প্রাইস, আরেকটা ডিজাইন সেম প্রাইস, হ্যাঁ
জি, সেম প্রাইজের সেম ডিজাইনের, মাত্র 430 টাকা।
30 টাকা। আচ্ছা ওড়নাগুলো থাকবে একবারে কিং সাইজের নামাজ,
মাত্র 430 টাকা হলে নিতে পারবেন ভিউয়ার্স এই সুন্দর সুন্দর থ্রি পিস গুলো।
আর সেলার গুলো থাকবে একদম পিওর মার্শালাইজ করা সুতি থাকবে, ঠিক আছে?
আচ্ছা,
আচ্ছা দেখেন আরেকটা ডিজাইন সেম প্রাইসে 430 টাকা।
ওয়াও, জলপাই কালারের মধ্যে একদম অসাধারণ একটা থ্রি পিস।
আচ্ছা ওড়নাগুলো দেখেন একবারে কিং সাইজের ওড়না, মাত্র 430 টাকা, same price.
কত দিচ্ছেন এটা? এটাও same price, Same price, মাত্র 430 টাকা।
জি সেলার গুলো থাকবে হ্যাঁ 2.5 গজের ভিতরে। আচ্ছা আরেকটা ডিজাইন আমাদের আরেকটা কোয়ালিটি, জি এটা হচ্ছে ভাই জমজম।
ওয়াও, রংধনু থ্রি পিস, দারুণ লাগছে, জমজম।
জি জমজম, এক গ্রেডের জমজম, ঠিক আছে?
জি,
এটা অফারে দিচ্ছি আমরা। দেখেন আজ ওড়নাগুলো
আজকে এই অফারটা ভাই কতদিনের জন্য?
ভাই এই অফারটা আছে সীমিত সময়ের জন্য, ঠিক আছে?
কয়দিন, 7 দিন না 15 দিন?
এটা আপাতত 15 দিন দিলাম ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তাহলে অনেক দিন দিয়েছেন, ভিউয়ার্সরা নিতে পারবে।
আচ্ছা দেখেন স্যার,
আসলে আমি বলবো নতুন উদ্যোক্তা যারা আছেন তারা এই ধরনের থ্রি পিস গুলো নিয়ে ব্যবসা শুরু করলে লাভবান হতে পারবেন।
এটা হচ্ছে জমজম লেখাই থাকবে, ঠিক আছে? আচ্ছা দেখেন
জি, জমজম ডিজিটাল সুইস লোন,
মাত্র অফার প্রাইসে দিয়ে দিচ্ছি 580 টাকা, ঠিক আছে?
দারুণ কালার কম্বিনেশন।
580 টাকারটা মাত্র 550 টাকা, 550 টাকা।
জি, 550 টাকায়।
প্রতিটা ডিজাইনের 4টা করে কালার হবে। এটা হচ্ছে এক রেটের জমজম।
আচ্ছা, এক গ্রেডের জমজম।
জি সালোয়ারটা থাকবে 2.5 গজের ভিতরে।
আচ্ছা,
জমজমের আরেকটা ডিজাইন দেখেন, একদম
ওয়াও, হলদে পরি, এক ডালের মধ্যে অসংখ্য ফুল, খুব সুন্দর লাগছে।
মাত্র 550 টাকা। যেগুলো পছন্দ হবে সেগুলো স্ক্রিনশট দিয়ে রাখবেন, আর বাকিগুলো ভিডিও কলে দেখে নিতে পারবেন।
জি, দারুণ কথা।
মাত্র 550 টাকা।
মাত্র 550 টাকা হলে এই থ্রি পিসের কালেকশন গুলো নিতে পারবেন।
সালোয়ারটা। দেখেন আরেকটা
ওয়াও, একদম প্রিমিয়াম কোয়ালিটি।
প্রতিটা ডিজাইনের চারটে করে কালার হবে, একদম সেম প্রাইস 550 টাকা।
আচ্ছা, 550 টাকা সেম প্রাইজের মধ্যে নিতে পারবেন এই থ্রি পিস গুলো,
হ্যাঁ, মাত্র 550 টাকা।
মাত্র 550।
এই যে এখন চলে আসছি আমাদের আরেকটা কোয়ালিটি পাকিজা।
পাকিজা।
হ্যাঁ, পাকিজা দেখেন, এটা গায়েও লেখা থাকবে পাকিজা।
আচ্ছা, গায়ে কিন্তু লেখা থাকবে পাকিজা।
হ্যাঁ, এই যে দেখেন পাকিজা থ্রি পিস, একদম প্রিমিয়াম কোয়ালিটি,
ওয়াও, আসলে প্রিমিয়াম কোয়ালিটি, 80 80 সুতা।
মাত্র রিজনেবল প্রাইসে দিচ্ছি ভাই, ঠিক আছে?
কত দিচ্ছেন?
600 টাকার থ্রি পিস, এটাও 550,
600 টাকা থ্রি পিস দিচ্ছেন মাত্র 550।
550, 550। এই যে দেখেন আরেকটা কোয়ালিটি, এই যে সেম প্রাইস পাকিজা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, নাইস কালেকশন, খুব দুর্দান্ত কালার এবং কম্বিনেশন দারুণ লাগছে।
এই যে ওড়নাগুলো থাকবে একবারে 5 হাতের নামাজি ওড়না।
পাকা 5 হাতের নামাজে একটা ওড়না থাকবে।
হ্যাঁ, মাত্র 550 টাকা।
কত দিচ্ছেন? মাত্র 550।
এই যে এটা আরেকটা ডিজাইন, সেম প্রাইস,
ওয়াও ভাই, একদম স্ট্যান্ডার্ড একটা কালার, খুব সুন্দর লাগছে।
মাত্র 550 টাকা করে। এই যে ওড়নাগুলো দেখেন, একবারে নামাজি ওড়না হবে, ঠিক আছে?
মাত্র 550, পাকা 5 হাতের নামাজে একটা ওড়না থাকবে।
হ্যাঁ, পাকা 5 হাতের নামাজি ওড়না। এটা হচ্ছে পাকিজা, ঠিক আছে?
জি ভাই, রং কষের ব্যাপারে কি বলবেন?
সিমলা ইনশাল্লাহ রং কোষ 100% গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ এগুলা।
আচ্ছা,
এই যে দেখেন, এই যে আরেকটা কোয়ালিটি, সেম প্রাইস।
কয় পিস দিবেন?
সর্বনিম্ন আমরা 10 পিস, ঠিক আছে?
10 পিস।
জি, সর্বনিম্ন যারা নেবেন 10 পিস নিতে হবে আমাদের কাছ থেকে, আর আমরা পাইকারি বেশি, ঠিক আছে?
আচ্ছা,
আর আমাদের অর্ডার সিস্টেমটা হলো 510 টাকা অ্যাডভান্স করতে হবে। জি
510 টাকার মাধ্যমে আপনি 1000 টাকার মালও দিতে পারবেন।
অবশ্যই অবশ্যই 510 টাকা অ্যাডভান্স করবে, 1 লাখ টাকার মাল নিতে পারবে আমাদের, বাকিটা কুরিয়ারে নিবে।
জি আচ্ছা আচ্ছা
আর আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি এবং কুরিয়ার সার্ভিসে মাল পাঠিয়ে থাকি। এই যে দেখেন, হ্যাঁ জর্জেটের,
আচ্ছা, এখন দেখবো জর্জেট, যেহেতু সামনে রোজা তারপর ঈদ, এখন আমরা দেখবো হিট কালেকশন গুলো জর্জেটের, হোয়াইট গোল্ডের মধ্যে।
জি জি, হোয়াইট গোল্ডের ভিতরে আকর্ষণীয় একটা ডিজাইন।
আচ্ছা,
এজ এটার ওড়নাটা দেখেন কত প্রিমিয়াম কোয়ালিটি, অনেক বড়, ঠিক আছে?
ওয়াও, একদম মানে কি বলবো, বিশাল বড় একটা জর্জেটের ওড়না। ওড়নাগুলো বিশেষ করে কিন্তু এত বড় হয় না, কিন্তু এই থ্রি পিসের জি ওড়নাগুলো বড় এবং সালোয়ার কাপড়গুলো অনেক ভালো।
এজ দেখেন সালোয়ারটা থাকবে বাটারফ্লাই, একদম প্রিমিয়াম কোয়ালিটির সালোয়ার, ঠিক আছে? এজ ক্যাটালগ সেটিং থাকবে। জি, এজ দেখেন আরেকটা ডিজাইন, 650 টাকারটা মাত্র 580 টাকা, 80 টাকা।
আরেকটা ডিজাইন, আরেকটা কালার, মাত্র 580 টাকা। জি, দারুন
দেখেন মাত্র 580 টাকা করে। এজ ওড়নাগুলো দেখেন অনেক বড় ওড়না, নামাজি ওড়না, ঠিক আছে?
দারুন কালেকশন, দারুন কালেকশন। জি,
মাত্র 580 টাকা।
580 টাকায় সালোয়ারের কাপড়গুলো কিন্তু অনেক ভালো ভিউয়ার্স, আমি সামনে থেকে দেখেছি, আপনারা নিতে পারেন।
জি, 580 টাকা সালোয়ারটা। এই যে দেখেন আরেকটা কোয়ালিটি আমাদের, এটা হচ্ছে রাঙ্গুলি। জি, এটা হ্যাঁ
রাঙ্গুলি, যার গলা ছাড়া আর কি, কিন্তু এই থ্রি পিস গুলো অনেক ভালো এবং প্রিমিয়াম কোয়ালিটি, আমার কাছে খুবই ভালো লাগে, একদম সফট একটা কাপড়।
একদম প্রিমিয়াম কোয়ালিটি। জি, রাঙ্গুলি আমাদের অনেক ডিজাইন আছে, আমরা কয়েকটা ডিজাইন দেখাইতেছি আর কি।
জি, ওয়াও, নাইস কালেকশন।
হ্যাঁ, ওড়নাটা দেখেন
এটা হচ্ছে ওড়নাটা, দোপাট্টাটা কিন্তু দারুণ লাগছে।
মাত্র 580 টাকা।
580 টাকা।
জি, 580 টাকা। যান আরো ডিসকাউন্ট দিলাম, মাত্র 550।
কত দিবেন? আমার কাছে কিন্তু ডিসকাউন্ট শুনতে খুবই ভালো লাগে।
জি, মাত্র মাত্র 550।
550 টাকা।
জি, আর দেখেন আরেকটা ডিজাইন, সেম প্রাইস
আচ্ছা, ওয়াও, একদম ফুটন্ত ফুল, মাত্র 550 টাকা ডিসকাউন্ট অফারে।
550, ঠিক আছে? 50 না, ওনাটা থাকবে একবারে নামাজি ওনা থাকবে 550 টাকা।
জি,
সালোয়ারটা থাকবে 2.5 গজের ভিতরে মার্শালাইজ করা।
মার্শালাইজ করা থাকবে,
এজ এখন চলে আসছি লাক্সারি কোয়ালিটি আমাদের, দেখেন
লাক্সারি কোয়ালিটি। জি, দারুণ।
প্রতিটা ডিজাইনের আমাদের চারটে করে কালার হবে। হ্যাঁ, আর ওড়নাগুলো থাকবে একবারে নামাজি ওড়না, নামাজি ওড়না।
আচ্ছা, পাকা 5 হাতের নামাজি একটা ওড়না থাকবে, খুব সুন্দর একটা কোয়ালিটি।
সেলার গুলো থাকবে 2.5 গজ করে। এই যে দেখেন আরেকটা ডিজাইন, 650 করে বিক্রি করছি আগে, ঠিক আছে?
ওয়াও, এখন কত দিচ্ছেন ডিসকাউন্ট দিয়ে?
এখন অফার ডিসকাউন্ট তো ডিসকাউন্ট 550, 550, 550।
550। আচ্ছা,
এই যে দেখেন,
550, 550।
এই যে ওড়নাগুলো দেখেন একবারে কিং সাইজের নামার জন্য হবে, মাত্র 550।
জি, দাঁড়ান,
এই যে সেলার গুলো থাকবে মার্শাল করে 2.5 গজ, ঠিক আছে?
সালোয়ার গুলো কিন্তু মার্শালাইজ করা থাকবে। জি,
এই যে দেখেন আরেকটা কোয়ালিটি, আরেকটা ডিজাইন,
আরেকটা কোয়ালিটি, আরেকটা ডিজাইন, সেম প্রাইসের
সেম প্রাইজের, ঠিক আছে? সেম প্রাইস, জি, 550 করে। এই যে ওড়নাগুলো থাকবে একবারে নামাজি ওড়না, একবারে নামাজি ওড়না থাকবে মাত্র 550 টাকা।
550। জি, মাত্র 550 করে।
এই যে দেখেন আরেকটা ডিজাইন,
ওয়াও, এই কালারটা কিন্তু দারুণ লাগছে, একদম লাক্সারি কালার,
মাত্র 550 টাকা।
মাত্র 550।
এই যে ওড়নাগুলো একবারে কিং সাইজের থাকবে, নামাজি ওড়না, মাত্র 550 টাকা।
জি, নামাজি ওড়না থাকবে, 550। জি,
এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, সেম প্রাইস,
আরেকটা ডিজাইন, আরেকটা কালার, খুব সুন্দর লাগছে, সেম প্রাইস 550।
সেম প্রাইস 550 টাকা করে। এই যে ওড়নাগুলো একবারে 5 হাতের নামার জন্য হবে, একবারে কিং সাইজ, ঠিক আছে?
জি, কিং সাইজ হবে। জি, মাত্র 550, তাও সুতি কালেকশন, একদম গ্যারান্টি।
মাত্র 550 টাকা করে। হ্যাঁ, এই যে দেখেন ডিজিটাল মান্নাত, ঠিক আছে?
মান্নাত, জি, ডিজিটাল মান্নাত কটন,
হ্যাঁ, মান্নাত আমি দেখাইতেছি, এগুলো অনেক প্রিমিয়াম কোয়ালিটি। দেখেন ওড়নাগুলো থাকবে বিশাল বড়, 5 হাতের নামাজ ওড়না, ঠিক আছে?
বিশাল বড় একটা ওড়না। জি,
এজ অফার, এগুলো অফারে দিচ্ছি ভাই। সেলার গুলো থাকবে 2.5 গজ।
আচ্ছা,
হ্যাঁ, এজ আরেকটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনের চারটে করে কালার হবে আমাদের, প্রত্যেকটা ডিজাইন চারটে করে কালার হবে।
দারুণ কালেকশন, দারুণ। জি,
আমি শুধু একটা করে ডিজাইনের একটা করে কালার দেখাচ্ছি, বাকিগুলো ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এজ সেলার গুলো 2.5 গজ থাকবে।
মার্শালাইজ করা থাকবে। আর ভাইয়ার দোকানে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের আমি কিন্তু বলবো খুব সুন্দর সুন্দর কালার।
এজ দেখেন
আপনারা যারা নতুন উদ্যোক্তা আছেন, আমি বলবো পদ্ম থ্রি পিস কালেকশনে চলে আসার জন্য,
জি, আমাদের এখানে পাবেন ফ্রেশ এবং সেটিং কোয়ালিটি মাল, ঠিক আছে?
সেটিং কোয়ালিটি। আর সুতি কালেকশনের জগতে যদি বলি, আমি বলবো পদ্ম কালেকশন কিন্তু অনেক এগিয়ে আছে।
জি, দেখেন সেলার গুলো থাকবে প্রিমিয়ামের ভিতরে।
জি, মার্শালাইজ করা থাকবে।
হ্যাঁ, মার্শালেস। আরেকটা ডিজাইন, এগুলো রেটও, হ্যাঁ দামও থাকছে একদম খুব কম, ঠিক আছে?
ওয়াও, নাইস কালেকশন, একদম স্ট্যান্ডার্ড একটা কালার। জি
650-এর মান্নাত আমরা দিচ্ছি মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা।
জি, 600 টাকায়
জি দেখেন 5 হাতের ওড়না হবে, 5 হাতের ওড়না, মাত্র 600 টাকা করে।
দারুণ কালেকশন, দারুণ কালেকশন। জি, মাত্র 600 টাকা করে।
এই যে দেখেন আরেকটা ডিজাইন, সেম প্রাইস,
ওয়াও ভাই, কি দেখাচ্ছেন, আসলে কি বলবো, জাস্ট ওয়াও কালেকশন।
মানে ফুলের বাগান আর কি এটা, ঠিক আছে ভাই?
ফুলের বাগান, ফুলের বাগান,
দেখেন এই যে ওড়নাগুলো কত বড় হবে, একদম কিং সাইজের।
আসলে বিশাল বড় পাকা 5 হাতের নামাজি একটা ওড়না,
এই যে আরেকটা ডিজাইন, সেম প্রাইস, মাত্র 600 টাকা করে।
সেম প্রাইস, মাত্র 600 টাকা করে।
পছন্দ হলে স্ক্রিনশট দিবেন, বাকিগুলো বাকি ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন।
অবশ্যই
এই যে ওড়নাগুলো দেখেন একবারে কিং সাইজের ওড়না হবে।
আসলে আমি বলবো কোয়ালিটির দিক থেকে যদি হয় তাহলে আমি বলবো আপনারা পদ্ম কালেকশনে যোগাযোগ করতে পারেন। এত সুন্দর সুন্দর কালেকশন আমি নিজে দেখে গেছি এবং আমি ভিডিও করেছি। আমি বলবো খুব সুন্দর কালার ডিজাইন।
এই যে আরেকটা ডিজাইন, একদম সেম প্রাইস, ঠিক আছে?
জি জি,
ওড়নাগুলো থাকবে একবারে কিং সাইজের 5 হাতের নামাজি ওড়না, মাত্র 600 টাকা করে।
কত দিচ্ছেন এটা? মাত্র 600 করে দিচ্ছেন।
জি, 650 টাকা, 600 টাকা করে।
জি,
সেলার গুলো থাকবে 2.5 গজের ভিতরে। আজ আরেকটা ডিজাইন সেম পেজের,
600 বরাবর, বরাবর 600, বরাবর 600।
মাত্র 600 টাকা বরাবর, 50 টাকা অফার ডিসকাউন্ট। এই যে ওড়নাগুলো দেখেন একবারে ফ্রি সাইজের হবে, 5 হাতের নামাজি ওড়না।
জি, ডিসকাউন্ট অফারে কিন্তু নিতে পারেন এই থ্রি পিস গুলো একদম 600 টাকা করে।
জি,
জি, মাত্র 600।
মাত্র 600 টাকা করে। এই যে আরেকটা কোয়ালিটি আছে আমাদের, এটা দেখেন, এই যে আরি প্লাস সিকোয়েন্স করা থাকবে।
আরি প্লাস সিকোয়েন্সের কাজ করা, আর নিচে কিন্তু গর্জিয়াস করা কিন্তু কাজ আছে। খুব সুন্দর একটা কোয়ালিটির থ্রি পিস। কত দিচ্ছেন?
অফার তো অফারই, 750 টাকার থ্রি পিস মাত্র 700 টাকা।
মানে 50 টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছেন।
জি,
ওনাতেও কিন্তু ভরপুর কাজ করা আরি সিকোয়েন্সের, তাই নাকি?
আরো 20 টাকা ডিসকাউন্ট।
ভাই ডিসকাউন্ট দিলে তো ভালোই লাগে, আমার ভিউয়ার্সদের জন্য কমিয়ে নিতে পারলে আমার কাছে অসাধারণ লাগে।
জি, মাত্র 680 টাকা, মাত্র 680 টাকা। জি, মাত্র 680 টাকা। ওড়নাগুলো দেখেন, ওড়না তো সিকোয়েন্স প্লাস আরি থাকবে, দেখেন
আচ্ছা, দারুণ কথা, দারুণ কালেকশন।
মাত্র 680 টাকা।
680 টাকা।
এই যে দেখেন আরেকটা কোয়ালিটি আমাদের মার্শাল বোরিং, ঠিক আছে?
মার্শাল বোরিং এর মধ্যে দারুণ কালেকশন, আর নিচের প্যানেলে কিন্তু কাটওয়ার্ক প্লাস বোরিং এর কাজ করা আছে, একদম এমব্রয়ডারি কাজ করা, পিটানো। ভাই হাতার মধ্যে কাজ আছে,
জি জি, হাতের কাজ আছে, এটা অনেক গর্জিয়াস এটা, ঠিক আছে?
গর্জিয়াস।
এটা অফার থাকবে। এগুলো 1000, 1200, 1100 করে বিক্রি করে, এগুলো আমরা দিয়ে দিচ্ছি মাত্র অফার পাওয়া মাত্র 850।
অফার প্রাইসে কত দিচ্ছেন? 850।
আরো 50 টাকা, আরো 50 টাকা ডিসকাউন্ট শুধু আপনার চ্যানেল দেখে আপনার ভিউয়ার্সদের জন্য 800 টাকা, 800 টাকা।
একটু ডিসকাউন্ট দেন, বরাবর রেখে দিচ্ছেন 800। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন 800 টাকা হলে কিন্তু এত সুন্দর থ্রি পিস গুলো আপনারা নিতে পারবেন। আর আমি বলবো ভাইয়া কিন্তু এত কালেকশন দেখাইছে, আর কিন্তু দোকানে কিন্তু নতুন নতুন কালেকশন আছে, যেহেতু সামনে রোজা তারপর ঈদ, এখনই কিন্তু আপনারা স্টক করার মতো মালগুলো নিয়ে নেবেন। আর যারা আসতে পারবেন না তারা ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো ভিডিওটা আর বড় করবো না, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।